Hello everyone, welcome back to my channel. আমি Lipsing Mithu, তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো ফ্রিজ পরিষ্কার করে, ফ্রিজটা পরিষ্কার করব কিভাবে সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলে পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা, কেমন করে আমি ফ্রিজটা পরিষ্কার করব তোমাদের সেই টিপসটা জানাবো। ফ্রিজে অনেক কিছু আছে, সেগুলো আগে আমি বের করে নেবো। ফ্রিজটা কতটা নোংরা হয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আগে ফ্রিজটাকে আমি যা কিছু আছে সব বের করে নেবো, বের করে নিয়ে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। বের করে নিই সব কিছু জিনিস একটুখানি। আচ্ছা ঠিক আছে, লেবু বড়িতে থেকে সব কিছু বের করে নিয়েছি। দেখো কতটা ময়লা হয়েছে আমার ফ্রিজটা, তোমাদের নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা কতটা ফ্রিজটা নোংরা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার কিভাবে পরিষ্কার করার আগে আমি প্লাগটাকে খুলে রাখবো, কারণ ফ্রিজ পরিষ্কার আগে না খুলে রাখলে অনেক রকম ভয় আছে। তাই জন্য আমি বলে আমি জল নিয়ে নিয়েছি। এই দুটো বলে জলেতে আমি কি মেশাবো সেটা তোমাদের দেখাচ্ছি আমি এক্ষুনি। একটা বলে জল নিয়েছি, সেটাতে আমরা একটু সাদা তুষ নিয়ে এসে সেটা মেশানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আমি শ্যাম্পু একটু, কিন্তু যেহেতু আমি হাত দিয়েই গুলে নিচ্ছি আমার সুবিধার জন্য, ঠিক আছে। আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, জলের সাথে পরিষ্কার করে মিশিয়ে নিলাম। তোমরা সাদাটাই ইউজ করো। আর এটাতে একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি, ক্লিন প্লাস শ্যাম্পু হলে ভালো হয়। আমি ক্লিন প্লাস শ্যাম্পু এটাতে মিশিয়ে নিয়েছি বোলটায়, ঠিক আছে? চলো বন্ধুরা, এবার আমি কিভাবে পরিষ্কার করছি সেটা দেখাবো। একটা ভালো স্ক্রাব নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি আগে টুথপেস্ট দিয়ে পরিষ্কার করব। টুথপেস্টটাই আমি ভালো করে ডুবিয়ে ভালো করে ফেনা ফেনা করে নেবো, যাতে ওটাতে ভালো করে পরিষ্কার করা যায়। চলো বন্ধুরা, এবার বন্ধুরা দেখো, আগে আমি এগুলোকে সব যেগুলো আছে তাগুলো ওগুলো আমি বের করে নেবো। ওগুলো বের করে সব আমি বেসিনের ওখানে রেখে আসবো। দেখো বন্ধুরা কতটা অপরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এগুলোকেও সব বের করে নিলাম।
নিলাম। সব বার করা যায়, বার করে ভালো করে পরিষ্কার করা যায়। সব একধারে রেখে দিলাম। এবার যে স্ক্রাবটা আমি নিয়েছিলাম টুথপেস্টে ভিজিয়ে, সেটা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। ওটা নামি এখানটা ভিতরটা। আস্তে আস্তে হালকা হাতে এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ কোনায় কোনায় দেখো ময়লা কত জমে গেছে। আর আমাদের এটা অনেক দিনের ফ্রিজ, মাসে একবার হলেও পরিষ্কার করতে হয়, সেই জন্য অনেক দিনই হয়ে গেল পরিষ্কার হয়নি। তোমরাও বাড়িতে এরকম পদ্ধতিতে শ্যাম্পু আর মাজন দ্বারা, মাজনটা আমি কোথায়, এই শ্যাম্পুটা আমি কোথায় ইউজ করব সেটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে, ভালো লাগবে। দেখো কতটা ময়লা হয়েছে। কিছুক্ষণ রেখে দিয়ে এবার আমি একটা ভিজে ন্যাকড়া করে ভিজে কাপড় করব। ভিজে কাপড় করে এটাকে ভালো করে মুছে নেবো, শুকনো করে মুছে নেবো। তাহলে কি হবে, জলটা এতে লাগবে না। যেহেতু আমি জল দিয়ে মাজন দিয়ে পরিষ্কার করছি, তাই আর জল দেবো না, শুধুমাত্র একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা দেখো, এগুলো না খোলা যায়, কিন্তু আমি খুলতে পারছি না, তাই জন্য আমি এখান থেকেই পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে। এগুলোতে খুলে ভালো করে পরিষ্কার করা যায়, কিন্তু আমি খুলতে পারছি না কেন। ঠিক আছে, এটা আমি খুলে নিচ্ছি, এটা খুলে নিয়েছি। এখানটাতেও পরিষ্কার হয়ে আছে কত, খোলা গেলে ভালো পরিষ্কার হয় আর কি, তাই জন্য খোলার চেষ্টা করি। এটাও খোলা যায়, করেই জাস্ট একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে।
এগুলো হলো ঘরোয়া টিপস, কিভাবে তোমরা ফ্রিজ পরিষ্কার করবে সেটা এখান থেকে তোমরা সবটাই জানতে পারবে। যারা নতুন বন্ধু আছে তারা একটু সাবস্ক্রাইব করে নেবে। করি আমি একটা কাপড়ের টুকরো নিয়ে চলে এসেছি। কাপড়ের টুকরোটা দিয়ে আমি ভালো করে এবারে মুছে নেবো। এটা জলে ভিজিয়ে নিয়ে এসেছি, হালকা একটু জলে ভিজানো আছে। তারপরে আমি শুকনো ন্যাকড়া দিয়ে আবার মুছে নেবো, শুকনো কাপড় দিয়ে। যত জল জমেছিল সব পড়ে যাচ্ছে, বরফ জমেছিল না, ওগুলো গলছে, বন্ধ করে দিয়েছি। দেখো কতটা ক্লিন হলো, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ময়লা ছিল প্রথমে আর কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে এখন। আর মাজন যেহেতু একটু দাগ ফাগ রয়ে যায়, তাই জন্য একটু ভালো করে 2-3 বার কাপড় দিয়ে মুছে নিতে হবে। একবার ভিজে ন্যাকড়া ভিজে কাপড় করে আর একবার হচ্ছে শুকনো কাপড় করে ওটাকে পরিষ্কার করতে হবে। তাহলে কি হবে, দাগটা আর থাকবে না। এ দেখো বন্ধুরা, কত ঝকঝকে হয়ে গেছে একদম আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। এবার চলো আমি ওইগুলো এবার ধুয়ে দেখাবো, ওই শ্যাম্পুর কাজটা তোমাদের দেখাবো যে শ্যাম্পু দিয়ে আমি কি করছি। চলো উঠে পড়ছি বাবু। এবার আমি এই দিকটা, দরজার দিকটা, মানে ফ্রিজের বন্ধ করার দিকটা এবার পরিষ্কার করে নিচ্ছি। তোমরা ওই দিকটা দেখতেই পেয়েছো যে কত সুন্দর একটা লোক এসছে ফ্রিজটার। মাসে একবার হলেও পরিষ্কার করতে হয় ফ্রিজকে ভালো করে সুন্দর করে। আর এই জিনিসগুলো দিয়ে ফ্রিজ পরিষ্কার করা মানে দারুণ একটা, তোমরাও বাড়িতে এরকম করে।
বছরের পর বছর ফ্রিজকে নতুন রাখার জন্যে এই টিপসটা তোমরা অবশ্যই একটু চেষ্টা করো ব্যবহার করার। কারণ হচ্ছে যে মরিচাগুলো ধরে যায় সাবান বা শ্যাম্পুতে ওগুলো ক্ষতি করে ফ্রিজের, তাই তো? ওই জন্য আমি টুথপেস্ট আর শ্যাম্পু দিয়ে এই ফ্রিজটাকে ক্লিন করার চেষ্টা করলাম। তো তোমরাও ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবে ক্লিন করো, অবশ্যই তোমাদের কাজে আসবে। বন্ধুরা, বাইরের অংশটাও আমি এই মাজন, যে মাজনের আমি পেস্টটা বানিয়েছিলাম, এই মাজন দিয়েই আমি বাইরের অংশটা সুন্দর করে পরিষ্কার করে নেব। ফ্রিজকে অনেক দিন টিকিয়ে রাখার জন্য এগুলোই প্রয়োজন আছে। সার্ফ সাবান এগুলো ব্যবহার করবে না। অনেক বাড়িতে দেখেছি ফ্রিজের তলার দিকে একটু মরিচা ধরে গেছে, তো এইভাবে পরিষ্কার করলে মরিচা ধরবে না। তো আমি কি করেছি দেখো, প্রথমে মাজন অ্যাপ্লাই করে নিয়েছি। এখানে মাজনটা দিয়ে ভালো করে নরম স্ক্রাব দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে তাতে একটু জল ভিজিয়ে নিয়েছি, দিয়ে পুরো গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরকম করে শুকনো করে মুছে নিতে হবে পুরো ফ্রিজটাকে, যাতে মাজনের কোনো দাগ না লেগে থাকে। মাজন তো এমনিতেই কোথাও লেগে থাকলে সাদা হয়ে থাকে, তাই জন্য দু একবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আমি সবটা সুন্দর করে দুবার করে মুছে নেব। মোছা হয়ে গেছে। এই যে শেলফগুলো আমি খুলে রেখেছি, এখানে কিসের ব্যবহার করব আমি সেটা তোমাদের আমি জানাবো। এই দেখো কত ময়লা পড়েছে না সবগুলো। এখানে আমি শ্যাম্পু ব্যবহার করব। এই যে শ্যাম্পু গোলা রয়েছে, এই শ্যাম্পুটা আমি ক্লিন প্লাস শ্যাম্পু খুলে রেখেছি, এটা দিয়ে আমি এই সেলফগুলো হচ্ছে পরিষ্কার করব। চলো বন্ধুরা, এগুলো নিয়ে যাই সিঙ্কে গিয়ে পরিষ্কার করে নিই। এবার আমি পরিষ্কার করে নিচ্ছি এটা শ্যাম্পু দিয়ে ভালো করে। এগুলো ভালো করে ধুয়ে নেবো। প্রায় সবটাই হয়ে গেছে। সবগুলো ধুয়ে আমি নিচে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। চলো হয়ে গেছে। চলো আমি এগুলো সব জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার জলটা ঝরে গেলে 2 ঘন্টা পর আমি এগুলো আবার ফ্রিজের মধ্যে লাগিয়ে দেবো।
1 hour later.
তোমরা সবাই নিশ্চয়ই এটা পরাতে জানো, তো দেখো আমিও পরিয়ে দিচ্ছি। এটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি সাদা কাপড় দিয়ে একটুখানি। এটা এখানেই থাক। আচ্ছা, এগুলো পরপর যেমন সাজানো ছিল সেরকম করে আমি সাজিয়ে দেবো। দেখো বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে আমার এইগুলো সেলফগুলো। তোমরাও এরকম ঘরে চেষ্টা করো, দেখবে তোমাদেরও ফ্রিজ একদম নতুন ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। তারপরে আমি যা কিছু ফ্রিজে ছিল সেগুলো সব এবার আমি একে একে রেখে দেবো। একটা কাজ করতে ভুলেই গেছি, ফ্রিজটাকে চালিয়ে একটু দেখে নিতে হবে আমি যে পরিষ্কার করলাম তারপরে ফ্রিজটা কী অবস্থায় আছে সেটা একটু দেখার জন্য আমাকে ফ্রিজের প্লাগটা দিয়ে সুইচটা দিয়ে দেখে নিতে হবে যে ফ্রিজটা আমার চলছে কিনা। দেখো বন্ধুরা ফ্রিজটা আমার কেমন সুন্দর চলছে। আর প্রত্যেক সপ্তাহে এরকম করে যদি পরিষ্কার করে রাখো তাহলে তোমাদের ফ্রিজ আর নষ্ট হবে না। এবার আমি যা ছিল সব গুছিয়ে দেবো এতে। তো চলো বন্ধুরা টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম আমার ভিডিওটা।